প্রিয় দর্শক, এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, ঘূর্ণাবর্তের সঙ্গে জোড়া অক্ষরেখা দুই বাংলার জেলাগুলির জন্য আবহাওয়া দপ্তরের কড়া সতর্কবার্তা। তো আসুন দেখে নেব কোন কোন জেলাগুলিতে হবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং কোন কোন জেলাগুলিতে রয়েছে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি জানিয়ে দেব কদিন চলবে বৃষ্টির এই স্পেল, ঠিক কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর বিস্তারিত জানিয়ে দেব আজকের ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনাদের জেলাতে বৃষ্টি হচ্ছে কিনা আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং প্রতিদিনের আবহাওয়ার খবরগুলি পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আজকে সকাল থেকেই মেঘলা আকাশ কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, উত্তর বাংলাদেশ এবং সংলগ্ন এলাকার উপরে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। অন্যদিকে উত্তর পশ্চিম বিহার থেকে দক্ষিণ অসম পর্যন্ত এবং পাকিস্তান থেকে রাজস্থান, মধ্যপ্রদেশ এবং ঝাড়খণ্ড হয়ে ওপর একটি অক্ষরেখা বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে, যে কারণে উত্তর ও দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। এর মধ্যে বেশি বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে সেই উত্তরবঙ্গেই। তুলনায় দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজকে আবহাওয়া দপ্তর জানিয়েছে, আপাতত সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এর মধ্যে বৃহস্পতিবার ও শুক্রবার উত্তরবঙ্গের জেলাগুলির মধ্যে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ও কোচবিহারে কোনো কোনো জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, যে কারণে সেখানে কমলা সতর্কতা জারি করা হয়েছে। বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী আপাতত সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবার পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম ও মুর্শিদাবাদে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আগামীকাল শুক্রবার দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুরে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আবহাওয়ার আপডেট অনুযায়ী শনিবার অবধি দুই চব্বিশ পরগনা, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে আগামী কয়েকদিন বৃষ্টি চলবে। দক্ষিণের মতো উত্তর ভারতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঝেঁপে বৃষ্টি আসতে পারে কোচবিহার, কালিম্পং, আলিপুরদুয়ার, দার্জিলিং, জলপাইগুড়ি, সেখানে কমলা সতর্কতা জারি করা হয়েছে। আগামী ন তারিখ পর্যন্ত উত্তরের জেলাগুলি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে সাত তারিখ পর্যন্ত চলবে ভারী বৃষ্টি।
পাশাপাশি এদিকে বাংলাদেশের ক্ষেত্রে আজকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট বিভাগের।
শুক্রবার রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা ঝোড়ো হাওয়া সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। সেই সাথে রংপুর, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও ভারী বৃষ্টিও হতে পারে। তবে আগামী শনিবার রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা ঝোড়ো হাওয়া সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তো প্রিয় দর্শক, সব মিলিয়ে এ রয়েছে আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি। পরবর্তীতে কোনো আপডেট এলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। তার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।